নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। রানাঘাটে এসে তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার বিকেলে রানাঘাটের তরুণ সংঘের মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। সভা উপলক্ষে এদিন দুপুর থেকেই বিভিন্ন অঞ্চলের মানুষরা সভাস্থলে আসতে শুরু করেন। বিকেল 4টেই শুভেন্দুর আসার কথা থাকলেও তিনি এসে পৌঁছন কিছুটা পরে। তাকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ চোখে পড়ে। শুভেন্দু তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বক্তৃতা শুরু করেই তীব্র আক্রমণ শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। তাঁর বক্তব্যে যেমন উঠে এসেছে কাশ্মীরে 370 ধারা বিলোপ প্রসঙ্গ, CAA, রাম মন্দির প্রসঙ্গ সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সাফল্য, তেমনই রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়েও সুর চড়ান তিনি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলকেই তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক থেকে সাম্প্রতিক শাহজাহান তথা সন্দেশখালী থেকে হাঁসখালি প্রসঙ্গও বারবার উঠে এসেছে শুভেন্দুর বক্তব্যে। তিনি উপস্থিত মহিলাদের উদ্দেশ্য করে বলেন, ঝাঁটা ধরবেন তো তৃণমূল বাড়িতে এলে? মুসলিমদের উদ্দেশ্যে তিনি বলেন, নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, একজনেরও কারো কোনো ক্ষতি হবে না। তিনি জানান, এরপরে আবার শান্তিপুরে আসব, নবদ্বীপে আসব। এবারের লোকসভা ভোটে দলের প্রার্থী জগন্নাথ সরকারকে পাশে বসিয়ে তিনি তাকে আরও বেশি ভোটে জেতানোর জন্য উপস্থিত কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান। সভায় আরও উপস্থিত ছিলেন দলের রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি পার্থ চট্টোপাধ্যায় সহ বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দ। রানাঘাট থেকে কাজল বসাকের রিপোর্ট, Pratichhabi সংবাদ।
আজকের এই কর্মসূচি মাত্র দুদিনের নোটিশে আমরা নিয়েছি, কারণ এখানকার মাননীয় এমএলএ, যিনি কয়েকদিন আগে মমতা চোর লেখা একটি টি শার্ট পরে বিধানসভায় আমার পাশে বসেছিলেন, তিনি সাংসদ হওয়ার লোভে তিনি দল বদল করেছেন। আমি তাকে শুধু আজকে বার্তা দিতে এসেছি আমার সহকর্মীদের নিয়ে যে তুমি একা গেছো, বাকিরা সব মোদিজির কাছে রয়ে গেছে, বাকিরা সবাই মোদিজির কাছে রয়ে গেছে। একটা বুথ কর্মী সমর্থককেও তুমি নিয়ে যেতে পারোনি। আজকের এই সমাবেশে হাজার হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ের উপস্থিতি প্রমাণ করেছে যে রানাঘাট নরেন্দ্র মোদীর হাতে ছিল, নরেন্দ্র মোদীজির হাতেই থাকবে। মান্যবর সভাপতি, বিধায়ক, নেতা পার্থসারথী চ্যাটার্জি, এনডিএ মনোনীত মোদীজির আশীর্বাদ ধন্য পদ্মফুলের প্রার্থী মান্যবর সাংসদ জগন্নাথ সরকার মহোদয়, নবদ্বীপ জোনের ইনচার্জ, রাজ্যের সহসভাপতি, বক্তব্য রাখেন না, কিন্তু আমাদের পিছন থেকে সব জায়গায় সমস্ত কর্মসূচি সফল করার নেপথ্যের কারিগর মান্যবর সঞ্জয় সিং মহোদয়, জোন ইনচার্জ অমিতাভ রায়, জেলা ইনচার্জ মান্যবর মনোজ বিশ্বাস শিক্ষক মহোদয়, সহ জেলা ইনচার্জ অম্বিকা রায়, বিভাগ কনভেনার রামপদ দাস, কো কনভেনার সম্মানীয় তাপস মিত্র, অনল বিশ্বাস, আমাদের ওইবার সেলের কো কনভেনার, মান্যবর বিধায়ক উদ্বাস্তু সেলের কনভেনার এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ এবারের 400 লক্ষ নিয়ে তার কর্মসূচি শুরু করেছে। আমরা সৌভাগ্যবান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি কয়েকদিন আগে কৃষ্ণনগরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে তিনি বলে গেছেন যে আমার এই জেলার দুটো সিট চাই। আপনারা সেদিন যারা লক্ষ মানুষ সেখানে উপস্থিত ছিলেন, তারা দুহাত তুলে মোদিজিকে কথা দিয়েছেন, রানাঘাট তো দখলে রাখবো, সাথে কৃষ্ণনগর থেকে আমাদের এই রাষ্ট্রের লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করা, ভ্যানিটি ব্যাগ আর কুকুর ঘুষ নেওয়া তৃণমূলের প্রার্থীকে আমরা গোহারান হারিয়ে কৃষ্ণনগরও আপনাকে উপহার দেব। আজকে নরেন্দ্র মোদী এই নির্বাচন কেবলমাত্র 42টা প্রতিনিধি নির্বাচন নয়, এই নির্বাচন দেশের নির্বাচন। আপনারা কে কে চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান? কেউ চান আমাদের দেশ তালিবানদের আফগানিস্তানের মতো হন? কে কে চান গাজা ভূখণ্ডকে নিয়ে প্যালেস্টাইন, লেবানন, ইসরায়েল, হামাস যা দেখেছেন টিভিতে, কে কে চান আপনারা বলুন। যদি না চান তাহলে নরেন্দ্র মোদীজিকে জেতাতে হবে।
শক্তিশালী নেতার হাতে দেশ রাখতে হবে। এই ভায়া মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো, ভাই তোমাকে তো এমএলএ করেছিলাম, আবার এমপি দাঁড়িয়েছ, ভাইপোর পায়ে আত্মসমর্পণ করেছ। চোর মমতা আজকে সাধু মমতা হয়ে গেছে তোমার ভাষায়। তুমি জিতলে তোমার প্রধানমন্ত্রীর নাম কি? যদি নাম বলে দিতে পারে তাহলে আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নেব। তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল, জাতীয় দলের তকমা অনেক আগে চলে গেছে। Trinamool Congress regional party, state party. এই পার্টি পশ্চিমবঙ্গে 42, বড়জোর আসামে একটা আর মেঘালয়ে একটা প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখে। এই দল কি করে ভারতবর্ষের নির্বাচনে লড়াই করবে? কিছুদিন আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল, পশ্চিমবঙ্গে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। 42টা কেন্দ্রেই তোলামূল তার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে এবং এখানে ইন্ডি জোটের অপমৃত্যু হয়ে গেছে। তাই এখানে সাংসদ নির্বাচন যেমন করতে হবে, মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে হবে। মোদিজি কি কি করেছেন? মোদিজি ভারতবর্ষে 175টা স্কিম তিনি তৈরি করেছেন, যে স্কিম বহুজন সুখায়, বহুজন হিতায়, সকলের মঙ্গলে কাজে লেগেছে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 14 কোটি ইজ্জত ঘর, 4 কোটি আবাসের বাড়ি, 13 কোটি পিএম কিষাণ সম্মান নিধি, 11 কোটি উজ্জ্বলার কানেকশন, 250 কোটি মানুষকে করোনার ফ্রি ভ্যাকসিন, 82 কোটি মানুষকে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু মাসে 5 কেজি করে চাল বা গম বা আটা বিনামূল্যে 29 সাল পর্যন্ত দেওয়া, জনধন যোজনা থেকে, মুদ্রা স্কিম থেকে, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ কেন্দ্র থেকে শুরু করে গোটা দেশে আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আমি কত কথা বলবো, লম্বা তার তালিকা। এটাই নরেন্দ্র মোদীজি করেছেন। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো পরিবারবাদের উপরে।
তোষণের রাজনীতির উপরে, জাতপাত সম্প্রদায়ের উপরে। নরেন্দ্র মোদীজি এই আসার পরে ভারতবর্ষের নির্বাচন হচ্ছে বিকাশবাদের উপরে। নরেন্দ্র মোদীজিকে, বিজেপিকে বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের থেকে দূরে সরিয়ে রাখা হয়। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রীর ইজ্জত ঘর শৌচালয়, উজালা যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি, আরো আরো স্কিম, হর ঘর নল সে জল, একটা নাম বলুন যেটা প্রধানমন্ত্রী করেছেন কেবলমাত্র হিন্দুদের জন্য। না, আমাদের প্রধানমন্ত্রী ভারতবর্ষের সবার জন্য করেছেন। তাই তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ভারতবর্ষ মানে হিন্দুস্থান, সনাতন সংস্কৃতি। 500 বছরের লড়াই সমাপ্ত করে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন। আপনারা আমরা কি ভেবেছিলাম জীবদ্দশায় রাম মন্দির দেখে যাব? ভেবেছিলেন কেউ? কেউ ভাবেননি। শান্তিপূর্ণভাবে তিনি এই কাজ করেছেন, দেশ রামময় হয়েছে। নরেন্দ্র মোদী, আপনারা জানেন ইতিহাস, যেদিন রাম জন্মভূমি দখল করে বাবরের হানাদাররা, সেদিন একদিনে 70,000 হিন্দু শহীদ হয়েছে। মোট লড়াই 300 বার লড়াই হয়েছে রাম জন্মভূমি উদ্ধারের, 3 লক্ষ হিন্দু শহীদ হয়ে। কাশ্মীরে তেরঙ্গা পতাকা আজকে সর্বত্র উঠছে, রাষ্ট্রবাদ। আজকে নরেন্দ্র মোদীজির সাহসী পদক্ষেপ এবং দেশবাসীর কল্যাণের কাজ তিনি করেছেন। নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের সনাতন ঋষি মুনি আমাদের সমস্ত জায়গায় তার চিন্তা ভাবনা, তার আমাদের ঐতিহ্য ধরে রাখা, কারণ সনাতন মানে চিরন্তন, এ কখনো শেষ হতে পারে না। তার আদি এবং অনন্ত বলে কিছু নাই। তিনি 2013 সালে হড়কা বানে আদিগুরু শঙ্করাচার্যের সমাধি ভেসে চলে গেছিল, কেদারধাম বদ্রীধামকে বদলে দিয়েছেন, বদলে দিয়েছেন উজ্জয়িনীর মহাকাল, কাশীধাম বদলে গেছে। গোটা ভারতবর্ষ আজকে দারুণ জায়গায় চলে গেছে। কোভিডের সময় নরেন্দ্র মোদীজি 20 কোটি মায়ের অ্যাকাউন্টে অর্থ পাঠিয়েছেন, মমতা ব্যানার্জির মতো ছবি লাগাননি।
মমতা ব্যানার্জির মতো দুয়ারে সরকারের নামে নিজের প্রচার করেননি। নরেন্দ্র মোদীজি তিনি 250 কোটি ভ্যাকসিন দিয়েছেন, করোনা দূর হয়েছে। আজকে ভারত বিশ্বগুরুতে পরিণত হতে চলেছে। আমরা 12তম অর্থনীতিতে ছিলাম 14-র আগে, আজকে চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করলে ভারতবর্ষ তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হবে। আজকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলছেন, মিস্টার বস, আজকে আফ্রিকার প্রধানমন্ত্রীরা, আফ্রিকান কান্ট্রির লোকেরা পায়ে হাত দিয়ে প্রণাম করছে, রাষ্ট্রপ্রধানরা। সাংবাদিক যখন জিজ্ঞেস করছে কেন প্রণাম করলেন, বলে এই লোকটা ছিল বলে আমার গরিব দেশটা বেঁচে গেছে। ভারতের সবাইকে ভ্যাকসিন দিয়ে 55টা গরিব দেশে বিনা পয়সায় ভ্যাকসিনেশন করিয়েছেন নরেন্দ্র মোদীজি। আর
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com।
Mamata চোর, এটা জানেন তো? চাকরি চুরি করেছে জানেন তো? ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো? জানেন তো? রেশন চুরি করেছে, বাঁকিপুরার বালু চাল গম পাচার করে দিয়েছে বাংলাদেশে, জানেন তো? বালুর বন দপ্তরের ফাইল থেকে 10 কোটি টাকার শুধু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে, জানেন তো? পার্থ আপা ভুলে গেলেন? 51 কোটি টাকা ঘর থেকে বেরোলো এত তাড়াতাড়ি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোরেদের ভোট দেবেন না, পদ্ম ফুলে ভোট দেবেন। হারাতে হবে এবারে বাংলায়। যেমন মোদিজির ভোট, দুটো ইস্যু ভুলবেন না। একটা হলো চুরি, দুর্নীতি, সর্বত্র চুরি। আর একটা কি ভুলে গেলেন? সন্দেশখালি ভুলে গেলেন? ভুলে গেলেন? শাহজাহানরা কি করেছে? এই মা দিদি বোনেরা ভুলে গেলেন? ভুলে গেলেন? ঝাঁটা ধরবেন তো তৃণমূল বাড়িতে এলে? মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো, শাহজাহান তোমার কে হয়? কে হয়? খুড়তুতো ভাই না চাচাতো ভাই?
জিজ্ঞেস করবেন তো মায়েরা দিদিরা, তৃণমূলকে ঘরে ঢুকতে দেবেন না ভোটের প্রচারে। পুরুষরা কথা বলবেন, মহিলাদের ঘরের ভিতরে রাখবেন না। কেন বললাম? সন্দেশখালীর মায়েরা কি বলেছে, বোন পদ্মা কি বলেছে, বোন রেখা কি বলেছে শুনেছেন তো? অনেক লড়াই করে ঢুকেছি সন্দেশখালীতে, দেখেছেন ছবিতে? একবার নয়, তিনবার ঢুকেছি, হাইকোর্টে লড়ে ঢুকেছি, আটকাতে পারেনি, ঢুকেছি সন্দেশখালীতে। এটা শুধু সন্দেশখালী নয়, হাঁসখালি। হাঁসখালিতে কি হয়েছে? ক্লাস 9-এর বাচ্চা মেয়েটি, আপনার প্রতিবেশী, বাবা উপপ্রধান, ছেলের জন্মদিন, গরিব বাচ্চা মেয়েটিকে ডেকে শিডিউল কাস্ট পরিবারের, তাকে যা যা করার সব করেছে, হসপিটালে যেতে দেয়নি, চিকিৎসা করাতে দেয়নি, তার ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে। ক্ষমা করবেন, ক্ষমা করবেন। তাই আমরা 11-র আগে বলতাম, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কা নন্দীগ্রাম। এবারের স্লোগান, সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি। তাই তো? সবাই প্রস্তুত? এরপরে শান্তিপুরে আসবো, মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে আসবো। মার্জিন বাড়বে তো? বুথগুলোকে দুর্গ বানাবেন তো? একেবারে কিচ্ছু দেখার দরকার নেই। উপরে নরেন্দ্র মোদী, নিচে জগন্নাথ সরকার, আর পদ্ম ফুল। এ লড়াই বাঁচার লড়াই। দেশ থাকলে তো আপনি থাকবেন।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। মোবাইল 7063204708।
লড়াই 1907-8 সাল থেকে প্রবল লড়াই, যখন পাকিস্তান আমাদের মধ্যে ছিল, অখণ্ড ভারত ছিল, আপনাদের সবাইকে ধর্মান্তকরণ করছিল জোর করে। সেই সময় ওড়াকান্দি বাংলাদেশ বর্তমান ঠাকুরের আবির্ভাব হয়। ঠাকুর মতুয়া সমাজের সৃষ্টি করেন, মূলত নমশূদ্ররা। আজকে ঠাকুর সেই সমাজ তৈরি করার পরে 1945 সালে প্রমথ রঞ্জন ঠাকুর, পিআর ঠাকুরের নেতৃত্বে সমনাগরিকত্বের যে লড়াই, এ লড়াই গত পরশুদিন সমাপ্ত হয়ে গেছে। আমরা জয়যুক্ত হয়েছি। 3 কোটি পশ্চিম বাংলার বাঙালি হিন্দু যার মধ্যে আমার মাতৃদেবী আছেন, 62 সালে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে তার পিতৃদেবের হাত ধরে বর্তমান বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। আপনাদের হাজারে হাজারে লাখে লাখেও পালিয়ে আসতে আপনারা বাধ্য হয়েছিলেন। মমতা ব্যানার্জি বলে, এরা তো নাগরিক, নতুন নাগরিকত্বের কি দরকার? আমরা বলি, আপনি যখন পাসপোর্টের জন্য যান, আপনি যখন ভিসার জন্য যান, আপনি যখন চাকরির ভেরিফিকেশনে যান, তখন কেন বলা হতো পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরগুলোতে 71-এর আগে দলিল আনুন, এরপরে আর কেউ বলবে না। আর একটা রুলসের নোটিফিকেশন হলে অনেক ক্লজ থাকে, একটা ফাইনাল ক্লজ আছে। আজকে কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দলনেতা। আমি চারবারের এমএলএ, কিছুদিন মন্ত্রী, দুবারের এমপি, তিনবারের পুরসভার কাউন্সিলর, নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি। 2 কোটি 28 লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে। নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, কোনো কাগজ লাগবে না। আবেদন করবেন, আবেদন করবেন। দুটো শুধু মাত্র বিষয়, এক, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন, এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না, নামই তো যথেষ্ট, তাই না? নামই তো যথেষ্ট। কারা পাবেন? হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। এই বাংলায় 3 কোটি হিন্দু তারা, এবং এটা অপশনাল, যে আবেদন করতে পারেন, সবার আবেদন ম্যান্ডেটরি নয়, অপশনাল। যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে, আপনার কাছে আর 71-এর আগের দলিল চাইবে না। আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানীয়া সংখ্যালঘু মুসলমান সর্বস্তরে, চাচা থেকে ভাই বোন, দিদি থেকে মাতৃসম যারা, নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ, পিআর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না। এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি চরম মিথ্যাবাদী।
এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির কথায় পা দেবেন না। বলছে আবেদন করলে চাকরি চলে যাবে, আবেদন করলে স্বাস্থ্যসাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে 3000 করে দেবো, 3000 করে দেব। আর যদি কাউকে টাচ করে, আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত 3 বছরে কতবার আসা হয়ে গেছে, 50 বার মিনিমাম আসা হয়ে গেছে। কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে, তার বাড়ি হাঁসখালির সেই ছোট্ট মেয়েটা। আমি বারে বারে এসেছি আপনাদের কাছে, ভরসা রাখুন। আর আমার প্রিয় ভারতে থাকা, পশ্চিমবঙ্গে থাকা, কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ ফাঁদে পাদে পা দেননি, আর দেবেন না। সিদ্দিকুল্লাদের টুপিতে পড়বেন না। দায়িত্ব নিচ্ছি, একজনেরও ক্ষতি হলে আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দিয়ে দেব। এত বড় কথা আমি অন রেকর্ড বলে দিয়ে যাচ্ছি। জোট বাঁধন তৈরি হন, জগন্নাথ দা জিতবে তো? জিতবে তো? আমাদের এমপি এমএলএদের কাজ করতে দেয় না, প্রশাসনিক সভা হয় এদের ঢুকতে দেয় না, এদের ফোন ডিএম দূরের কথা বিডিওরা ধরে না। আপনারা আমাদেরকে 19-এ দিয়েছেন, 21-এ দুহাত ভরে দিয়েছেন, আর দুবার দিতে হবে, 24 আর 26। তারপরে রানাঘাটকে যদি সোনার রানাঘাট বানিয়ে দিতে না পারি, তাহলে তৃতীয়বারের জন্য ভোট চাইতে বিজেপি আসবে না। কথা দিয়ে গেলাম আপনাদের কাছে, দুহাত ভরে আমরা দেব। ভোট এবারে কিসের ভিত্তিতে করবেন বলে মালদা জেলার গাজলে গুরুচাঁদ ঠাকুরের নাম কি বলেছিল ভুলে গেছেন? এত বড় ক্ষমতা মমতার, হিসাব হবে তো? বদলা নেবেন তো? সন্দেশখালীর বদলা হবে ইভিএম এ, তাই তো? মায়েরা জাগ্রত হন, এ লড়াইতে জিততে হবে।
রানাঘাটে জনতার গর্জন, আপনারা বলবেন এবার হবে মমতার বিসর্জন। রানাঘাটে জনতার গর্জন, রানাঘাটে জনতার গর্জন, নবদ্বীপে জনতার গর্জন, শান্তিপুরে জনতার গর্জন, চাকদায় জনতার গর্জন। মমতা ব্যানার্জিকে হারাতে হবে। কৃষ্ণগঞ্জে জনতার গর্জন।
শ্রীকৃষ্ণ হেলথ কেয়ার নার্সিংহোম চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।